নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ঈশ্বরের আশীর্বাদে। আজকে এই ব্যক্তির যে মেন প্রশ্ন, অ্যাক্সিডেন্টের যোগ। দেখুন, আপনার হাতের লাইফ লাইন আমরা জানি যে ব্যক্তির উন্নতি থেকে শুরু করে জীবনধারা, জীবন কীভাবে চলবে সেই দিকটা ইন্ডিকেট করে। লাইফ লাইনের ওপর ডিপেন্ড করে আপনার সারা জীবন, আপনি নয় প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পথ, প্রত্যেকটা কাজ, খারাপ সময় ভালো সময় সব কিছু কিন্তু এই লাইফ লাইনে দর্শায়। এটা জেনে রাখবেন যে লাইফ লাইনে কিছু থাকুক না থাকুক, যদি ঊর্ধ্বগামী শুধু রেখা থাকে টাইম টু টাইম, তাহলে আপনার লাইফে উন্নতি হবে। একইভাবে যদি রাহুর কাট থাকে, অর্থাৎ মঙ্গল থেকে যদি রেখা বেরোয় কেটে, তাহলে কিন্তু আপনার খারাপ যোগ, অর্থাৎ সেই সময় বা সেই টাইম পিরিয়ড 1 বছর হোক, যদি খুব মোটা রেখা হয় তাহলে হার্ডলি 2 থেকে 2.5 বছর রাহু রেখার এফেক্ট থাকে, এর থেকে বেশি থাকে না। এই সময় ডিপ্রেশনের জায়গা তৈরি হয়, কোথাও না কোথাও অ্যাংজাইটি তৈরি হয় এবং আর্থিক দিক থেকে ক্ষতি হয়। এবার আসবো এই ব্যক্তির প্রশ্ন, অ্যাক্সিডেন্টের যোগ। দেখুন, ব্যক্তির ফার্স্ট লাইফ একটুখানি জড়তার মধ্যে দিয়ে যাবে, একটুখানি সমস্যার মধ্যে দিয়ে যাবে, কারণ অনেকগুলো কিন্তু এখানে জবের সাইন রয়েছে। ফার্স্ট লাইফে একটুখানি সমস্যার যোগ কিন্তু রয়েছে। ব্যক্তির বয়স এমন কিছু নয়, 18 বছর বয়স, তো আপ টু 38 সেরকম কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, এই জায়গাটা দেখে ব্যক্তি অ্যাক্সিডেন্টের যোগ ভাবছে, এটা কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ নয়। এই সময় থেকে ব্যক্তির 38-এর পর লাইফে কিন্তু চেঞ্জ আসবে। ফার্স্ট হাত দেখে আমার এটাই মনে হয়েছিল এটা অ্যাক্সিডেন্টের যোগ, কিন্তু এটা মোটেও অ্যাক্সিডেন্টের কোনো রকম কোনো যোগ না। এটা কিন্তু ব্যক্তির হাতে উন্নতির যোগ। কীরকম উন্নতির যোগ? ব্যক্তির 38 পর্যন্ত, এই সময় পর্যন্ত, 38 বলা ভুল, এই পর্যন্ত ব্যক্তির মোটামুটি 31 পর্যন্ত একটুখানি কষ্টের মধ্যে দিয়ে যাবে, কিন্তু তার মধ্যেও টাইম টু টাইম কিন্তু অফশুট রয়েছে। এই সময় কিন্তু ভালোও যাবে, খারাপও যাবে, মন্দের ভালো যাবে, ইনকাম হবে, কিন্তু লাইফের মধ্যে যে জড়তা, প্রচণ্ড পরিশ্রম, এইগুলো কিন্তু কম। আফটার 31 এই পর্যন্ত একটুখানি তারপর ব্যালেন্সিভ হবে এবং তারপর এই জায়গাটা যে চেঞ্জ, সেই চেঞ্জটা হচ্ছে আপনার উন্নতি। অর্থাৎ কর্মসূত্রে আপনি বাইরে থাকবেন, জন্মভূমি থেকে বাইরে থাকতে পারেন, বা আপনার বসবাসের স্থান জন্মভূমির মধ্যেই হয়তো চেঞ্জ হবে, অর্থাৎ বাড়ির যোগকে কিন্তু এটাকে দেখায়। এই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। লাইফ লাইনে আপনার অ্যাক্সিডেন্টের যোগ সেরকম কিছু নেই। এখান থেকে প্রথমত একটা অফশুট তৈরি হয়েছে, তারপর আবার একটা লাইফ লাইন তৈরি হয়েছে আফটার 38। আমি ধরবো এইখান পর্যন্ত প্রায় 40-র পর থেকে আপনার লাইফে যথেষ্ট উন্নতি রয়েছে, কোনো রকম অফশুট না থাকলেও। দেখুন, লাইফ লাইনটা একদম সূক্ষ্ম এবং এর ওপর কোনো কাট নেই, কোনো রকম কোনো কিন্তু rahu rekha নেই। এবং ঠিক এই সময় থেকেই কিন্তু আপনার জীবনে আর একটা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন এই 38 থেকে কিন্তু আমরা শুরু হয়েছে, 35 বলা যায়।
35 থেকে কিন্তু আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন তৈরি হয়েছে, যে গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন আপনাকে প্রোটেকশান দেবে, লোকের অনেক সহযোগিতা দেবে এবং তার সাথে সাথে আপনাকে অর্থের দিক থেকে সিকিওর করবে এবং আপনার লাইফে অ্যাক্সিডেন্টের যোগ যেটা বলছেন আপনি, সেই ভয়টা যেটা পাচ্ছেন সেটা কিন্তু আরও আরও বেশি প্রোটেক্ট করবে আপনার এই লাইনটা। একটা নয়, একসঙ্গে দুটো লাইন আছে, তাই কোনো রকম কোনো ভয়ের বা কোনো রকম কোনো ঝুঁকির জায়গা কিন্তু নেই লাইফ লাইনে, এটা জেনে রাখুন। আপনারাও খুব ভালোভাবে এটা দেখে নিন। লাইফ লাইনে অ্যাক্সিডেন্টের যোগ তখন তৈরি হয় যখন লাইফ লাইন চলছে, সেখান থেকে যদি rahu rekha কাটে, rahu rekha কিন্তু কোন দিক থেকে আপনাকে কীরম ফল দেবে সেটা বোঝা খুব মুশকিল। কারণ rahu rekha কিন্তু পজিটিভ দিক থেকেও খরচার যোগকে দেখায়, যেমন বাড়ি তৈরির যোগ বা মেয়ের বিয়ে বা নিজের বিয়ে বা বড় একটা টাকা পয়সার ইনভেস্টমেন্টের যোগকেও বোঝায়। আবার রাহুর যোগ কিন্তু, রাহুর রেখা কিন্তু আপনার ক্ষতিকেও বোঝায়। কীভাবে বোঝায়? ধরুন আপনার অ্যাক্সিডেন্ট হলো বা 2-2.5 বছর ইনকাম পুরোপুরিভাবে বসে গেল। এখানে দেখতে হবে যে এই টাইম পিরিয়ডে আপনার লাক লাইনের জোর কেমন আছে। দেখুন এই ব্যক্তির কিন্তু 37-এর পর কিন্তু লাক লাইনে একটা পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারছি। তো বলাই যায় এই সময় কিন্তু 37 থেকে 40-র মধ্যে আপনার বাড়ির পরিবর্তন হবেই, এটা আপনি জেনে রাখুন, তাই ভয়ের কিছু নেই। এবার আসবো সার্বিক বিচারে। দেখুন এই ব্যক্তির হাতের ওপরে দুটো আঙুল একটু ওপর দিকে উঠে রয়েছে, যেটা ইন্ডিকেট করে যে এই ধরনের হাতের রেখা যাদের থাকে, যাদের দুটো আঙুল একটু বাকি দুটো আঙুলের থেকে উঠে থাকে, তাদের একটুখানি লোকের থেকে জিজ্ঞাসা করে কাজকর্ম করা উচিত, নিজের ডিসিশানে কাজকর্ম না করাই উচিত। সেক্ষেত্রে কি হয়, যদি নিজের ডিসিশানে কাজকর্ম করে, ইনভেস্টমেন্ট বা কিছু করার আগে একটু ভেবে বুঝে নিয়ে করা উচিত, লোককে জিজ্ঞাসা করে কাজ করা উচিত, নাহলে কিন্তু পরে মনে হবে যে কাজটা করলাম সেটা হয়তো না করলে ঠিক ছিল। এটা একটা স্কোয়ারিশ পাম্প যেটা ইন্ডিকেট করে যা জীবনে সুযোগ সুবিধা আসবে সেগুলোকে গ্রিপ করে ব্যক্তি কিন্তু নিজের জীবনে এগিয়ে যাবে। এবার দেখুন বুধ পর্বত। বুধ পর্বতে সেরকম কোনো খারাপও রেখা নেই, পজিটিভও রেখা নেই, কারণ ব্যক্তির বয়স সবে মাত্র 18। তবে একটা লুপ আছে, যে লুপটা আপনাকে দেয়, যেটা বুধ পর্বত এবং সূর্য পর্বতের মধ্যেখানে থাকলে খুব সুন্দর বাক্যের কথার একটা ভার্বাল কোয়ালিটি তৈরি করে। ভার্বাল কোয়ালিটি বলতে কি, আপনার এই ছোট থেকে খুব সুন্দর কথা বলা, একটা সুন্দর জেসচার, যে কোনো জায়গায় মাথা গরম না করে সুন্দরভাবে একটা ডিসিশানে পৌঁছানো, কোনো সমস্যায় পড়লে মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করার মতো যোগকে কিন্তু দেখায় এই ইনটিউশন নয় এটা কিন্তু। সূর্য পর্বত বা শনি পর্বতে যদি এই রেখা থাকে, যেমন এখানে এটা দেয় কিন্তু প্রচণ্ড ইনটিউশন, বিভিন্ন বিষয়ে জ্ঞান, তার সাথে সাথে এখানে কিন্তু একটা ফিশ সাইন ফর্ম তৈরি হচ্ছে। ভালো করে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, আপনারা যদি ভালো করে দেখেন বুঝতে পারবেন।
ফর্ম কিন্তু তৈরি হচ্ছে, যেটা আপনাকে খুব ভালো সুযোগ সুবিধা দেবে এবং আর্থিক দিক থেকে ব্যালেন্সিভ পজিশনে রাখবে। এর সাথে সাথে সুন্দর একটা সূর্য লাইন তৈরি হচ্ছে, যেটা ইন্ডিকেট করে যে ব্যালেন্সিভ একটা ইনকামের যোগকে দেখায়। এর সাথে সাথে আপনারা দেখুন এখানে কিন্তু একটা স্কোয়ার ফর্ম তৈরি হবে, এখনও হয়নি তবে হবে। এই দুটো রেখা অলরেডি তৈরি, আর তার সাথে সাথে এখানে যদি যোগ হয়ে যায় তাহলে কিন্তু এটা কমপ্লিট হবে, যেটা ইন্ডিকেট করবে আপনাকে সমস্ত দিক থেকে সিকিউরিটি দেয়া, সমস্ত পজিশান থেকে আপনাকে বের করে আনা এবং তার সাথে সাথে সম্পত্তি প্রাপ্তির যোগ। শনি পর্বত একটুখানি উঠে রয়েছে, যেটা ইন্ডিকেট করে ধার বাকি, অর্থাৎ মাথার ওপর সবসময় একটা টাকা পয়সা নিয়ে টেনশান, অর্থাৎ আপনাকে ইনভেস্ট করলে একটুখানি ভেবেচিন্তে করতে হবে, ধার বাকি না করে নিজের জোরে করতে হবে। এবং এক্ষেত্রে আমি বলবো যদি লাক লাইনে জোর থাকে আফটার 37, আপনি কিন্তু এই টাকা পয়সা ধারের দিকে যাবেন, তার আগে কিন্তু যাবেন না। বৃহস্পতি পর্বত যথেষ্ট ফ্ল্যাট, যেটা সাংসারিক দিক থেকে উন্নতির যোগকে বোঝায়। এই লাইনটা এরম অকাট সায়েন্স, অর্থাৎ অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, মিস্ট্রিয়াস সায়েন্স এসবের প্রতি ইন্টারেস্ট দেখায় এবং তার সাথে সাথে নিজেকে ধার্মিক তৈরি করে। হাতের মধ্যে যখন এই রকম একটা রেখা তৈরি হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটু ক্লোজ করছি, এই দেখুন, এই রেখা কিন্তু আপনাকে সবথেকে বেশি যেটা দেয় হচ্ছে সাংসারিক দিক থেকে উন্নতি, অর্থাৎ স্ত্রী বা বিবাহের পর উন্নতির যোগ কিন্তু দেখায়। হার্ট লাইন এই পর্যন্ত পৌঁছাচ্ছে, যেটা আপনাকে ইন্ডিকেট করে যে এই ধরনের হার্ট লাইন যাদের হয় তারা কিন্তু যথেষ্ট প্র্যাকটিক্যাল হয়, অর্থাৎ অর্থের দিক থেকে যথেষ্ট সংযমী হয় এবং ইমোশনাল জায়গা থেকে কোনোদিনই এই ব্যক্তি কোনো কিছু ডিল করবে না, যথেষ্ট প্র্যাকটিক্যাল হবে। এবং ইনার যেটা কোয়ালিটি, অর্থাৎ ইনার যেটা অ্যাকচুয়ালি ফিচার্স, অ্যাকচুয়ালি চরিত্র, সেটা আপনি ধরতে পারবেন না। এটার কারণ লাইফ লাইন, এই আপনার হৃদয় রেখা এবং তার সাথে সাথে মঙ্গলের পজিটিভনেস। এর মঙ্গলে দেখুন খারাপ রেখার সংখ্যা খুব কম, তাই মুখের বাচন ভঙ্গি খুব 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 ভালো। এখানে কাটাকুটির খেলা খুব কম, মুখের বাচনভঙ্গি খুব ভালো। এর সাথে সাথে মঙ্গল যখন এরকম পজিটিভ হয়, মঙ্গল গ্রহকে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মঙ্গল গ্রহের বাইরে একটা ঝড়, মঙ্গলের ঝড় আছে, যেটাকে ক্রস করে মঙ্গলের ভেতর ঢোকা কিন্তু খুব মুশকিল। সেরকমই এদের মাইন্ডে কী চলছে সেটা বোঝা খুব শক্ত, কিন্তু বহির্মঙ্গলের এত সুন্দর পজিটিভ হওয়ায় যে ব্যক্তির সাথে কথা বলবে প্রথম কথাতেই সে ব্যক্তির মনে এই ব্যক্তি নিজের প্রতি একটা ভালো পজিটিভ সাইন কিন্তু তৈরি করবে। জেস্চার খুব ভালো, বারবার বলছি, এই ধরনের মঙ্গল যাদের হয় কিন্তু এদেরকে ধরা খুব মুশকিল, বুদ্ধিমান হয়। তার সাথে সাথে ব্রেনে খুব ভালো প্রেশার নিতে পারে, খুব সুন্দর ব্রেন লাইন, যেটা বললাম যে 30 8 পর্যন্ত কিন্তু ব্রেন লাইনেও প্রেশারের জায়গা দেখা যাচ্ছে। হার্ট লাইন থেকে নিম্নগামী রেখা অপোজিট জেন্ডারের থেকে ডিস্ট্যান্স মেনটেন করতে বলে নিজের লোকেদের অপোজিট জেন্ডারের প্রতি, সম্পত্তির দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকে হোক বদনামের একটা যোগ কিন্তু থাকে। চন্দ্র পর্বতও ক্লিয়ার। এই ধরনের সুন্দর চন্দ্র পর্বত যাদের থাকে মায়ের সাথে সংযোগ খুব ভালো হয়, মায়ের প্রতি একটা ইন্টারেস্ট থাকে, মায়ের প্রতি ভালোবাসা থাকে এবং দুধ জাতীয় মিষ্টি এবং দুধও বলা যায় খেতে ভালোবাসে এরা। যখন লাইফ লাইনে এই ধরনের ফ্রি সাইন তৈরি হয় এদের ভ্রমণ যোগ প্রচুর থাকে এবং এর সাথে সাথে জন্মভূমির বাইরে গিয়ে সেখান থেকে ইনকামের জায়গা, ইনভেস্টমেন্টের জায়গাকে কিন্তু দেখায়। এবার আসি শুক্রের। শুক্র পর্বতে যথেষ্ট ক্লিয়ার, কিন্তু একাধিক এই ধরনের রেখা যেটা দেয় হচ্ছে মেন্টাল প্রেশার আর্লি লাইফে মেন্টাল প্রেশার দেয়। তার সাথে সাথে ঊর্ধ্বগামী রেখা যেটা ইন্ডিকেট করে যে সময়ে সময় উন্নতির যোগকে কিন্তু শুক্র পর্বত দেখায়। শুক্র পর্বতে সবথেকে বিশাল ব্যাপার হচ্ছে যখন ঊর্ধ্বগামী রেখার সংখ্যা বেশি থাকে এবং আরই সাইনের খেলা কম থাকে, অর্থাৎ জালিকার খেলা যখন কম থাকে তখন কিন্তু লাক্সারিয়াস লাইফ লিডিং, ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো এবং বাড়ির লোককে ভালোভাবে রাখবো এরম টেন্ডেন্সি, এবং কোথাও না কোথাও নিজের না হলেও অপর ব্যক্তির দ্বারা উন্নতি এবং বাইরে ভ্রমণ, সবসময় লাক্সারিয়াসভাবে থাকার একটা জায়গা বা গাড়ি বাড়ির জায়গা কিন্তু খুব অল্প বয়সে তৈরি হয়। এবার আসবো বিবাহের জায়গা। দেখুন একাধিক রাহু রেখার খেলা কিন্তু আর্লি লাইফে আছে, আমি আগেই বলেছি। এই সময় ব্যক্তিকে খুব খুব সাবধানে, মোটামুটি কার্ডগুলো বলে দিই। এটা হচ্ছে মোটামুটি আপনার 22, এটা এই রাহু রেখাটা, এটা রাহু রেখা, এই রেখাটা হচ্ছে 26, আর এই রেখাটা হচ্ছে বিবাহ রেখা 28। এই সময় কিন্তু ব্যক্তির বিবাহ হবে 28 এই পর্যন্ত। তারপর থেকে কিন্তু আরেকটুখানি জড়তা রয়েছে এই জায়গাটা। এই জায়গাটায় কিন্তু ব্যক্তির শারীরিক কোনো সমস্যা হতে পারে। ভালো করে দেখুন লাইফ লাইনে কিন্তু এই সময়টা একটুখানি যেন মনে হচ্ছে রাবার দিয়ে রেখা, কোনো একটা রেখাকে লিখে রাবার দিয়ে পোঁছা হয়েছে। এই ধরনের যখন হয়, প্রচণ্ড পরিমাণে বাড়ির লোকের শারীরিক সমস্যার জন্য অর্থ ব্যয় বা নিজের শারীরিক সমস্যার জন্য অর্থ ব্যয় এবং একটা স্টাক অর্থাৎ স্টপ হয়ে যাওয়া জীবন কিন্তু এক বছরের মতো যোগ এটা কিন্তু তৈরি হয়। তারপর এই 38, 36 থেকে 38-এর আগে পর্যন্ত আপনাকে একটু সতর্ক থাকতে হবে, মাফ করবেন, এটা মোটামুটি 28-এ বিবাহ হলে 30 থেকে 32 পর্যন্ত একটুখানি স্টাক লাইফ হবে, তারপর কিন্তু আপনার জীবনটা স্মুথ হবে। তো এই টাইম পিরিয়ড 30 থেকে 32 পর্যন্ত বা 33 পর্যন্ত আপনাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। এই হলো পুরো হাতের মোটামুটিভাবে বিচার। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।